আখির জামানের সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরছে এখন এই সোহাইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে লজ্জা শেখা নাই লজ্জা সরমের বালাই সার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার কামিজ পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এবং কোনো কোনো সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরো অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে গুন্ডা দ্বারা ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবেই এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছে কোনো দাবি আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুই আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে যেন স্ত্রী মনে এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের স্লাহী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে থেকে বের করে নিচ্ছে মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও যে আমার বেরোচ্ছে মারাম ছাড়া জেলা জেলা সফর দলিল দিচ্ছে কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভষ্ট যারা পথ ভষ্ট এরা ওদেরকে ঘর থেকে বের করে দিয়েছে ইসলামের নামেও বের করে দিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন তো এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদায়েত আছে আমি বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নবী আসেন মুহাম্মদাহ তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো তার স্ত্রী হারিজ রাদ মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে খাদির আনহা শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল আলী হাসাল্লাম তার কথা বেশি বেশি বলতেন আইসার দি আল্লাহ আনহা স্বভাবগত কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে হে আয়েশা তোমরা খারিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না এই খারিজা করেছেন তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সব কিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছেন হেরা গুহায় জমি সালাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত উঁচু কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী কাজটা করতেন এবার আসেন খাদিজা আনহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাহ ইসলাম গোস্ত হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিবরাইল আলী ইসলাম এসে খাদিজা আনহাকে সালাম দিয়েছেন নবীজি নবীজিকে বলেছেন ওই যে খাদিজা আসছে ইয়া রসলাল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রা আইল জিব্রাহিল ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ বাগ তার জন্যে জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো শোরগোল খারিয়া আলি তার ইন্তেগারী নেবিসাম আল্লাহ আলী ইসলাম অত্যন্ত ব্যথিত হয়েছিল অত্যন্ত ব্যথিত হয়েছিল তার বয়স তখন কত তেইশ খারিজিয়া আদি আল্লাহ হানের বয়স চল্লিশ বিয়ের সময় কোনো ছেলে কি সাধারণত এত বছর মানে মহিলাকে বিয়ে করতে চাইবে নবী সাল আসলাম করেছেন তাদের মাঝে এত হৃদতা ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল হ্যাঁ পরবর্তীতে আয়সা রবি আনহার ক্ষেত্রেও নবী সাল বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে ভর্ষণা করো মানুষের মন সবদিকে সমান তো হবে না কারো দিকে একটু বেশি ঝুঁকবে এই তোমরা আমাকে ভর্ষণা করো আয়সা রবি আনহা যতগুলো হাদিস আপনি জানছেন এর মধ্যে

এবং আল্লাহ এবং অবাধ্য হয় এসেছে মৃত্যু মৃত্যুবরণ করলে কেউ লাট তারা তারা মাতম করে থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়েরকে শাস্তি দেওয়া হয় মা বন্ধের এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতজ্ঞ হয় স্বামী সারা জীবন যদি তার জন্যে কাজ করে তার জন্যে তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার এবং বেশি বেশি ঝগড়া লাগলেই দিয়ে বসে এই কাজগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহার নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহার নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিনিস্ট রেভলিউশন ভালো করে শোনেন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকিয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহানাবে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছে নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর বাস্তে এইগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকওয়া এবং আপনার সতীত্ব একবার সতীত্ব চলে গেলে কখনো ফিরে আসবে আল্লাহ আর সর্বশেষ কথা হচ্ছে এই উম্মতের নারীদের জন্যেই নবী সাল আলী চারটা কাজের সুসংবাদ দিয়েছেন চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা নিয়ে ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসাই গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিয়ে এক নাম্বার তারা যদি পাঁচ পাঁচাত নামাজ পড়তে পারে পাঁচ পাঁচাত্য নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নাম্বার তারা যদি রমজান মাসে সম রাখতে পারে তিন নাম্বার তারা যদি লজ্জা স্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বোঝাচ্ছি ডিজিটাল পর্দা বুঝাচ্ছি না খাস পর্দা বুঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পড়লে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পড়লেও বাইরে থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতে পারে এই চারটা কাজ যে করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজাতে ইচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ হতে আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামী স্বামীদেরকে অনুরোধ করব আমাদের অনেক দোষ আছে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করবো যে মেয়েদেরকে ছোটবেলা থেকে পড়াশোনা শেখায় কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন ওমর খালিদ উসমান আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশাল্লাহ তাদের গর্ভ থেকেই সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ সন্তান মেয়ে হলে মুখটা কালো করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করুন এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব জুলুম করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিতরতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিতরত তাদের চরিত্র স্বভাব হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে ফিতরত এটা ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাহ আল্লাহাক এটা এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এই জায়গায় শয়তানের সুযোগ খুঁজবে এখানেই সবরের পরিচয় দিতে হবে তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের এখতিয়ার দিতে হবে সারাদিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবে না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের ফুরসত থাকে না চাপ কাজের চাপ কমিয়ে দেন এত এতগুলো তরকারি কেন রান্না করতে হবে একটা দুটা করলে তো সময় দেন ওদেরকে সময় দেন প্রতি প্রতি বেলায় কেন চুলায় হাড়ি চলাতে হবে নবী সাল আলী তো বাড়িতে তিন মাস কখনো চুলেই জলে নাই পরপর দুই বেলা তিনি কখনো পেট ভরে খাননি আমাদের প্রত্যেক বেলায় কেন এত এত রান্না করতে হবে ওদেরকে এত ব্যস্ত রাখবেন কেন সময় দেন পড়াশোনা করতে দেন তালিম করতে দেন এক বেলা রান্না করেন তিন বেলা খান ওরা এত মার্কেটে মার্কেটে ঘুরবে কেন আমরা কি মরে গেছি নাকি আমরা মাসের বাজার করে দেব এক মাসের বাজার আগেই করা শেষ বাসায় থাক মাসের বাজার করে ফেলবে রমজান আসছে রমজান আসার আগেই সব শপিং শেষ রমজান মাস আসার আগেই রমজান এবং ঈদের সব শপিং শেষ করে ফেলেন যতটুকু সামর্থ্য আছে দিয়ে করেন রমজান মাস পুরা এপাতাতে কাটাবেন ইনশাল্লাহ ঘন ঘন মার্কেটে যাবেন না বাড়ির মেয়ে মা বন্ধুদেরকে এত মার্কেটে চাইলে দেবেন না বাসায় রেখে দেবেন এত প্রয়োজন নাই তো আমাদের বাসায় পরিবেশটাই মূল কথা আমরা ওদের উপর অনেক জুলুম করে ফেলি ওদের প্রতি ভুরুক্ষেপ করি না দেখবেন নিজের স্ত্রীকে ভালো লাগে না সারাদিন বাইরে যে মুভিজ দেখতে দেখতে পর্নোগ্রাফি দেখতে দেখতে এবং ফ্রি মিক্সিং চলতে চলতে নিজের স্ত্রীর চেহারা আর ভালো লাগে বিয়ের আগে যে দশটা প্রেম করে আসছে এখন স্ত্রীর চেহারা ভালো লাগবে কেমন হ্যাঁ স্ত্রীর দিকে তাকাই না ঘুরতে পড়ার আবার আমাদের স্ত্রীদেরকে দেখবেন অনেক সময় দেখা যায় যে বাইরে যাওয়ার সময় সাজুগুজু করে এক একা স্বামীর জন্য কখনো সাজ না সাহাবাই কেন নদী আল্লাহ আজমাইন বাসায় ঢুকতেন জিয়াদের মাঠ থেকে ফিরতেন দাওয়া দিয়ে ফিরতেন আহলান সাহলান দাঁড়িয়ে থাকতেন সিডা, আহলান সাহলান সুন্দর করে সেটা থাকতেন পরিপাটি হয়ে থাকতেন স্বামী আসতো হাতে চুমু খেতেন জড়িয়ে ধরতেন ঋতুতা ভালোবাসা বাড়ত একই প্লেটে খাবার খেতেন বড় প্লেট ছিল একসাথে খাবার খেতেন মহব্বত বাড়ত খাইয়ে দিতেন হাতে খাইয়ে দিতেন মহব্বত বাড়ত কোলে শুয়ে কোরআন তেল করতেন পরপর পার করতেন নবিসাম সেখানে কামড় দিতেন যেখানে আইসার আনহা কামড় দিয়েছেন নকল পারত এরপরে সময় দিতেন পরিবারে দিয়ে তারপরে তার অন্তরঙ্গ সম্পর্কে যেতেন নবিসাম স্টেশনে দৌড় প্রতিযোগিতা করেছেন চাঁদ দেখেছেন এখানে দেখবেন আপনি যাচ্ছেন ঘরে স্ত্রী আপনার তাকায় না আপনিও তার দিকে তাকায় ওর সাথে না আপনার জন্য আপনিও কেয়ারও করেন আপনিও বসে গেলেন ফেসবুক এই যে ইয়ে নিয়ে স্মার্টফোন নিয়ে মুভিস দেখা ও মাসাল্লাহ ওরটা কোথা কোথায় শুরু কেউ কারোর সাথে সম্পর্ক নেই এক বছর যাইতে না বিয়ের ভালোবাসা মহব্বত সব শেষ অথচ আল্লাহ পাক বলেছিলেন যে আলা বাই না খুব এই হৃদতা ভালোবাসা যদি জীবন্ত না করতে পারি আমাদের পরিবারগুলোর মধ্যে কাটামাটি থাকবে না এবং এইসব পরিবেশে যে বাচ্চা কাচ্চারা বড় হবে এরা আগামী দিনে উম্মার হাল করতে পারবে না মুহাম্মদ সাল্লাহ ওয়ারি সাল্লাম মানুষকে ভালোবাসতেন কারণ ছোটবেলা থেকে তাকে ভালোবাসার পরিবেশে বড় করা হচ্ছে উমরতি আল্লাহ রহ খুব কঠোর ছিলেন কারণ ছোটবেলা থেকে তাকে কঠোরতার মধ্যে মানুষ করা হচ্ছে এই বিষয়গুলো মানুষের উপর প্রভাব বিস্তার করে আমরা আমাদের মা বোনদেরকে রিকোয়েস্ট করব পাঁচ ওয়াক্ত সলাহ ঠিকঠাক মতো আদায় করবেন আপনারা সুযোগ করে দিবেন দিনই শিক্ষায় শিক্ষিত হবেন মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখেন মহিলাদের তালিমি হালাকা করেন তাদের মাঝে নাবাদি কাজ করেন পর্দারটিকে খেয়াল রাখেন স্বামীদেরকে অনুরোধ করব ভাইদেরকে বলবো এবং আমি সন্তানদেরকে বলবো মায়ের বোনের স্ত্রীদের দিকে খেয়াল রাখেন তাদের দিন শিক্ষা নিশ্চিত করেন তাদের পর্দা নিশ্চিত করেন তাদেরকে দিন শেখান বোঝান আল্লাহ রবুর আলমী ইনশাআল্লাহ জান্নি পরিবার গড়ে দিবেন এই পরিবারগুলো দিয়ে যখন সমাজ গঠিত হবে এই সমাজ দেখবেন ইনশাআল্লাহ তাল্লাহ একটা আলোকিত সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ